নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ঝাল ঝাল মুখরোচক borboti recipe, যা একবার এইভাবে বানিয়ে খেলে রোজ বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। এই borboti recipe আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন borboti এভাবে ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো বড় আলু এইভাবে লম্বা করে কেটে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এটা সাদা তেল বা সরিষার তেল দুটোতেই করা যেতে পারে। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি কিছু ডালের বড়ি ভেজে নেব। এই ডালের বড়ি দিয়ে borboti রান্না করলে borboti তরকারিটা খেতে হবে খুব সুন্দর। ডালের বড়িগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই borboti রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে দারুণ হয় খেতে। সমস্ত বড়িগুলোকে আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও কিছু তেল আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিচ্ছি আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার আলুটাকে এইভাবে ভেজে নেবো। এই borboti recipe প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, তার জন্য ঢাকা দিয়ে এইভাবে আমি ভেজে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে, মাঝে ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। আলু ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা বরবটিগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। বরবটিগুলোকেও এইভাবে ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। বরবটিগুলো তুলে নিয়েছি। এবারে কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে দিচ্ছি। আর দেবো অল্প একটু আদা বাটা। আর এখানে একটা টমেটো লম্বা করে কেটে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। এবার সমস্ত কিছুকেই ভালোভাবে একটু ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে একটু ভেজে নিয়ে এবার দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, আর স্বাদ মতন লবণ, আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। borboti recipe অনেকে তো অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, প্রত্যেকের খুব পছন্দ হবে। এবার ভেজে রাখা বরবটিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকেও। এবার সমস্ত কিছু ভালোভাবে একটু কষিয়ে নেবো।
সমস্ত কিছু ভালোভাবে মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি বরবটি রেসিপিটা ঝোল রাখবো না, শুকনো করব, তাই আমি এখানে অল্প জল দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে হতে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে। আলু বরবটি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে বড়িটাকে তরকারির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি হতে দেবো, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। মাঝে ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। আমাদের বরবটি তরকারি রেডি হয়ে গিয়েছে। বড়ি আলু সমস্ত কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কতটা দেখতে সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। হয়ে গিয়েছে আমার বরবটি রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।